নমস্কার আমার আপনজনেরা, রুদ্রবার্তা টুডেতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. অনেকদিন পরে রাজ্য BJP র একটি প্রোগ্রাম বা কর্মসূচি আমার হৃদয়কে স্পর্শ করে গেল। রাজ্য BJP র এই কর্মসূচিটা কিন্তু বুঝিয়ে দিচ্ছে তারা কিন্তু ভোলেনি। আসলে কি ঘটনা জানেন? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta Today. আপনারা জানেন আজকের দিনটা খুব বেদনার দিন, কারণ আজকের দিনে 2021 সালে বহু BJP কর্মীকে মারা হয়েছিল। আজকের দিনের পর থেকে মারা শুরু হয়েছিল এবং বিভিন্ন সময় মারা হয়েছে। আজকের দিনে ভয়ঙ্করভাবে BJP কর্মীদের উপর আঘাত নেমে এসেছিল। বেলেঘাটার বুকে ছটফট করতে করতে মারা গিয়েছিল অভিজিৎ সরকার। তাকে নিয়ে অনেকগুলো ভিডিও আমার ছিল, অনেক ছিল। তার দাদা বিশ্বজিৎ সরকার আজও বিচারের আশায় দৌড়চ্ছে, তার মা আজও কাঁদেন। আজ সেখানে কিন্তু পৌঁছে গেল রাজ্য BJP র টিম। সংগঠন সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী তিনিও গেলেন। BJP র এই নেতৃত্বের পৌঁছানোটা এক ঝলক দেখুন,
মরে বেঁচে আছি, বেঁচে থাকতে হয় সেই জন্য। ছোটখাটোর জন্য বা কত বড়।
দেখলেন। এরপর BJP র এই নেতৃত্ব তারা কিন্তু সোজা যান এই অভিজিৎ সরকারের, মানে BJP র এই কর্মী যে শুধুমাত্র BJP করেছিল বলে তাকে মেরে ফেলা হয়েছে। কি নিষ্ঠুরতা তার, যে কি বলবো, তার স্মৃতিসৌধ তৈরি করে সেখানে মালা দিতে, এবং সেখানে দাঁড়িয়ে অমিতাভ চক্রবর্তী কি বললেন একবার সেটাও আপনাদের শোনার দরকার আছে, শুন।
আজকে আমরা জানি সেই অভিশপ্ত 2021-এর 2রা মে, আজকের দিনেতেই তৃণমূলী রাক্ষসেরা তারা বেছে বেছে হিন্দু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপরে হামলা চালিয়েছিল এবং তাতে 57 জন তারা নিজেদের প্রাণ বিসর্জন দিতে বাধ্য হয়েছিল। অভিজিৎ সরকার তাদের মধ্যে অন্যতম। তাকে নৃশংসভাবে কিভাবে খুন করা হয়েছে এবং তার বাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু কিভাবে ভেঙেছে, এই ধ্বংসলীলা সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলেছে।
ভারতীয় জনতা পার্টি এই ঘটনাকে কোনোদিনই ভুলবে না। এই ঘটনার ন্যায় আমরা চাই। তো পশ্চিমবঙ্গে এই পাপের শাসন মুক্ত করার জন্য BJP র প্রত্যেকটি সৈনিক তারা সংকল্পবদ্ধ। আজকে আমরা সংকল্প নিয়ে আজকে সারা পশ্চিমবঙ্গের সমস্ত বুথে বুথে ভারতীয় জনতা পার্টি সর্বস্তরের কার্যকর্তারা আজকের দিনটিকে শহীদদের শ্রদ্ধাঞ্জলি দেবে তারা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। আমিও আপামর জনগণের সাথে পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তাদের আমি অনুরোধ করছি যে আপনারা প্রদীপ প্রজ্বলন করে সন্ধেবেলা শহীদদেরকে আত্মার শান্তি কামনা করুন। আমরা আজকের দিনে শপথ নিচ্ছি যে আমরা প্রত্যেকজন BJP র সৈনিক যতদিন পর্যন্ত এই তৃণমূল সরকার পশ্চিমবঙ্গে থাকবে তার বিরুদ্ধে আমরা লাগাতার সংঘর্ষ চালিয়ে যাব এবং আমরা বিশ্বাসী, আত্মবিশ্বাসী যে পশ্চিমবঙ্গের জনগণ পশ্চিমবঙ্গের শাসনের পরিবর্তন ঘটাবে।
শুনলেন? দেখুন, আজকে খুব ভারাক্রান্ত হৃদয় আমি বলছি, অভিজিৎ সরকারকে নিয়ে আমি বারবার সরব হয়েছি রুদ্রবার্তায়, আপনি জানেন, বারবার আমি বলেছি এই মৃত্যুটাকে মেনে নেওয়া যায় না। শুধু এই মৃত্যু বলবো কেন, ত্রিলোচন মাহাতো থেকে শুরু হয়েছিল, পর পর হয়ে গেছে, কাউকে ছাড়েনি, নিঃস্ব করে দিয়েছে অনেককে। তৃণমূলের এক উন্মাদ বাহিনী, যারা সিপিএম একদিন ছিল, যারা হারমাদ ছিল, যাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে বলেছিলেন যে এদেরকে রাখলে হবে না, বদল নয় বদল চাই বলে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন, এসে বদল তিনি করেছিলেন। যারা হারমাদ ছিল সিপিএম এর, সেই হারমাদগুলোকে তুলে নিয়ে এসে উন্মাদে পরিণত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তৃণমূল কংগ্রেস। ফলত বদলটা চেঞ্জ হয়ে বদলা হয়ে গেছে 2021-এ। আর ব্যাপকভাবে মারা হয়েছিল BJP কর্মীদের, এবং BJP কর্মী শুধু নয়, হিন্দুদের ওপরে আঘাত এসেছিল। জানেন আপনারা, জয় বাংলা জয় বাংলা করে স্লোগান তুলে কিভাবে আক্রমণ নেমে এসেছিল, সবুজ আবির মেখে জয় বাংলা জয় বাংলা করে কিভাবে আক্রমণ নেমে এসেছিল। খেলা হবে গানটা চালিয়ে দিয়ে নাচতে নাচতে বড় বড় বাঁশ লাঠি নিয়ে কিভাবে আক্রমণ নেমে এসেছিল সাধারণ BJP কর্মীদের উপরে। মানুষ স্বপ্ন দেখেছিল যে সিপিএম সরে গেলে একটা ভালো একটা দল আসবে, তৃণমূল আসবে, অন্তত সবাই ভালোভাবে বাঁচবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সব দিক থেকে মেরে দিয়েছেন। এক তো দুর্নীতি এখানে একটা শিল্প, দুর্নীতির শিল্প যেন এখানে খুলে দিয়েছেন তিনি। চারিদিকে দেখুন দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, দুর্নীতি নেই এমন কোনো জায়গা নেই। হঠাৎ করেই 26,000 প্রায় বেকার, চাকরি নেই, চাকরি আছে এই জায়গায় চলে গেছে, চাকরি সত্যি নেই, কিন্তু এদেরকে রাখা হয়েছে, এরপরে কি হবে কে জানে।
গুলিয়ে দিয়ে যারা যোগ্য ছিল তাদেরকে অযোগ্য করে দিয়েছে এই সরকার। তবু সবাই আমরা স্পিকটি নট, চুপ। সারদা, রোজভ্যালি সব দেখেছে। যারা বঞ্চিত, যারা দেখেছে টাকা চলে গেছে, বিন্দুতে বিন্দুতে সিন্ধু বলে মদন মিত্র কিভাবে সারদাকে প্রমোট করেছিল সবাই জানে। কুণাল ঘোষের চিৎকার সবাই শুনেছে, সবাই দেখেছে, কিন্তু তবুও ড্যাং ড্যাং করে আবারও 2016-তে ভোটের সময় গিয়ে ভোটটাও দিয়েছে। 2016-র পরে আমফান থেকে শুরু করে করোনাকাল সব দেখলো বাংলার মানুষ। দুর্নীতি কতটা একটা আর্ট হয়ে গেছে সেটা দেখলো, বুঝলো। কিন্তু দেখুন আবারও সেই 2021-এ সেই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এলো। মেদিনীপুরের মানুষ, নন্দীগ্রামের মানুষ শুধুমাত্র বুঝিয়েছিল যে মমতাকে তারা চায় না, শুধু বুঝিয়েছিল। আসলে এই কথাটা কেন বলছি, অনেক জায়গা তো জিতেছে, তাও আমি কেন বলছি, কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো মানে এই যে মিথ ছিল যে বাংলা তার মেয়েকে চায়, এটাকে হারিয়ে দেওয়া। তাই আমি বললাম 77টা আসনে BJP জিতলো, বাকি আসনগুলো হেরে গেল, কারণ বাংলার মানুষ চায়নি। বিশেষত হিন্দুরা ডিভাইডেড, কিন্তু ব্লক ভোট দিয়েছিল মুসলিমরা। তাই জয় বাংলা, খেলা হবে খেলা হবে স্লোগান তুলে ভাঙচুরও হয়েছে, ভাঙচুরও হয়েছে। আজকে BJP র এই কার্যকর্তাদের যাওয়া ভালো লেগেছে। দেখুন সচরাচর দেখুন আমি এসব ভিডিও করিও না, আপনি রুদ্রবার্তা দেখবেন আমি করি না, কিন্তু এখানে আমি কেন করলাম জানেন? ভালো লেগেছে আমার, সত্যিই ভালো লেগেছে। এই যাওয়াটা দরকার আছে। শুধু একদিন গেলে হবে না, একদিন গেলে হবে না, বারবার খোঁজ নিতে হবে যে অভিজিৎ সরকারের মা কি করছে, মা কি বলছে, ত্রিলোচন মাহাতোর বাড়িতে কি হচ্ছে, তাদের বাড়িতে হাঁড়ি চলে তো। কারণ BJP র কর্মীগুলো যারা স্বপ্ন দেখেছিল যে এই রাজ্যে পরিবর্তন হবে, তাদের দোষ ছিল না। পৃথিবীর প্রত্যেকটা মানুষের অধিকার রয়েছে স্বপ্ন দেখার। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করে নতুন সরকার আসবে, স্বপ্ন দেখাটা কোনো পাপ নয়, কোনো অপরাধ নয় যার জন্য তাকে মেরে ফেলতে হবে। কিন্তু বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দল মানুষকে মারিয়ে দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে থাকেন, আমার হাতে তো নেই, এবার যা হওয়ার হচ্ছে। ভাবুন আপনি, অন্যান্য অনেক রাজ্যে ভোট হয়, কিন্তু সেখানে কোনোদিন এসব হয় না, কিন্তু এই রাজ্যে হয়। তবু আমরা নির্বিকার। আবারও দেখবেন ভোট আসছে 2026। এখন অনেকে লেখেন এবারও হবে না, BJP পাবে না। আমি দেখেছি এই কাঁঠাল পাতা চিবোতে খাসিকে, খাসির দোকানে। আমি ভাবতাম যে বাঙালি একটু হলেও বুঝেছে, মানে একটু বোঝে, একটু খাসির চেয়ে একটু ওপরে হবে, কিন্তু মাঝে মাঝে ভাবি না, এ একই কেস, একই কেস। কাঁঠাল পাতা চিবোতে চিবোতে ভাবছে ওই বেটা তুই ঝুলছিস ঝোল, আমি তো খাচ্ছি। আর ঝুলতে ঝুলতে কাঁঠাল ওই মরে যাওয়া আর কি ওপরে উঠে গেছে, খাসির যে আত্মা, সে ভাবছে খা, তুইও লাইনে আছিস।
তো এই জায়গা আমাদের হয়ে গেছে। ভাববেন একবার, ভাববেন। BJP র আজকের এই কর্মসূচিটাকে আমার ভালো লেগেছে, তাই আমি আপনাদের সামনে নিয়ে এলাম। কারণ আপনাদের জানতে হবে, জানতে হবে, বুঝতে হবে যে পরিবর্তন খুব দরকার আছে, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য দরকার আছে। যাই হোক, এটা ছিল এখনকার Rudra Barta Today. কেমন লাগলো জানাবেন। নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনজনে, আর পারলে ভিডিওটাকে শেয়ার করে সবাইকে বোঝাবেন যে আরও একটা চ্যানেল আছে যে চ্যানেলটা এই টাইপের কথা বলে। রুদ্রবার্তা তো দেখেনি আপনারা, আমি জানি, তার সঙ্গে সঙ্গে এটাও দেখবেন আশা করবো। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আবার আগামীকাল। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।